ইতিপূর্বে আবু জেহেলকে গালি দিয়েছে, উতবা, সাইবা, উলিদ ইবনে মুগিরা এনাদেরকে গালি দিয়েছে।
ইতিপূর্বে আবু জেহেলকে গালি দিয়েছে, উতবা, সাইবা, মুগীরা এনাদেরকে গালি দিয়েছে।
বর্তমান ওনাদেরকে আর গালি দেয় না, ডাইরেক্ট শেখ হাসিনাকে গালি দেয়, ঠিক না?
বর্তমান ওনাদেরকে গালি দেয় না, ডাইরেক্ট শেখ হাসিনাকে গালি দেয়, ঠিক না?
ডাইরেক্ট মুজিবুর গালি দিচ্ছে, আমি নিজেও দিই।
ডাইরেক্ট মুজিবুর গালি দিচ্ছে, আমি নিজেও দিই।
তো আসলে
তো আসলে বাংলাদেশের আলেম মনে করতেছে যে আমরা সৌদি আরব যাওয়ার চাইতে, আবু জেহেলকে দেখাও হয় নাই, প্রায় আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে চলে গিয়েছে,
বাংলাদেশের আলেম ওলামা মনে করতেছে যে আমরা সৌদি আরব ওই পর্যন্ত অতদূর যাওয়ার চাইতে, যেহেতু আবু জেহেলকে দেখাও হয় নাই, প্রায় আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে চলে গিয়েছে, অতদূর না যে পাশে যেহেতু বাড়ি, আর এই দেশে ষোলো বছর শাসন করেছে, এনাকেই ধরি।
পাশে যেহেতু বাড়ি আর এই দেশে ষোলো বছর শাসন করেছে, এনাকেই ধরি।
মোটামুটি ওনাদেরকে গালি দিলে কিছু শ্রোতারা খুশি হয়, আর অল্প সংখ্যক মানুষ একটু কষ্ট পায়।
মোটামুটি ওনাদেরকে গালি দিলে কিছু শ্রোতারা খুশি হয়, আর অল্প সংখ্যক মানুষ একটু কষ্ট পায়।
তো আমি কাউকে গালি না দিয়ে, কাউকে বাঁকা চোখে না দেখে, শুধুমাত্র আপনার বিবেকের উপরে, আপনার মেন্টালিটির উপরে, আপনার আল্লাহ পাক যে হার্ট দিয়েছেন এর উপরে মাত্র চল্লিশটা মিনিট কথা বলবো, মনে হয় দু তিন মিনিট চলে গিয়েছে অলরেডি।
তো আমি কাউকে গালি না দিয়ে, কাউকে বাঁকা চোখে না দেখে, শুধুমাত্র বিবেকের উপরে, আপনার মেন্টালিটির উপরে, আপনার আল্লাহ পাক যে হাত দিয়েছেন এর উপরে মাত্র চল্লিশটা মিনিট কথা বলবো, মনে হয় দু তিন মিনিট চলে গিয়েছে অলরেডি।
চল্লিশ মিনিট পরে আপনারা যদি আমাকে ফিডব্যাক দিয়ে বলেন যে আপনি আরও কিছু সময় আলোচনা করেন, তাহলে আমি করব, না হলে আমি বিদায় নিয়ে চলে যাব, কারণ আমার পথটা অনেক, আপনার পথটা নিকটে।
চল্লিশ মিনিট পরে আপনারা যদি আমাকে ফিডব্যাক দিয়ে বলেন যে আপনি আরো কিছু সময় আলোচনা করেন, করবো, না হলে আমি বিদায় নিয়ে চলে যাব, পথটা অনেক, আপনার পথটা নিকটে।
বলি ইনশাআল্লাহ।
বলি ইনশাআল্লাহ।
তার পূর্বে আপনারা যে পজিশনে বসে আছেন এই পজিশনে এই মাহফিল চলে না।
তার পূর্বে আপনারা যে পজিশনে বসে আছেন এই পজিশনে এই মাহফিল চলে না, এটা কোনো কনসার্ট না, এটা কোনো দলীয় প্রোগ্রাম না।
এটা কোনো কনসার্ট না, এটা কোনো দলীয় প্রোগ্রাম না। এই কোরআনটা হচ্ছে আমাদের সবার, কথা বলেন ঠিক কিনা?
কোরআনটা হচ্ছে আমাদের সবার, কথা বলেন ঠিক কিনা?
ওয়াজ মাহফিল যারা করবেন তাদেরকে বলবো এই ধরনের কোরআন শরীফ ওয়াজ মাহফিলে দিবেন না, কারণ বক্তারা বারবার হাতে নেয়।
ওয়াজ মাহফিল যারা করবেন তাদেরকে বলবো এই ধরনের কোরআন শরীফ ওয়াজ মাহফিলে দিবেন, বক্তারা বারবার হাতে নেয়, এটা একে তো অনেক পুরানো, এটা কোরআন, এই কোরআন যারা পড়তেছে আমি জানি না কতটুকু নেকি পাচ্ছে, কোরআনের উপরে যা দেওয়া আছে তা সম্পূর্ণ মিথ্যা।
এটা একে তো অনেক পুরানো, এটা কোরআন, এই কোরআন যারা পড়তেছে আমি জানি না কতটুকু নেকি পাচ্ছে। এই কোরআনের উপরে যা দেওয়া আছে তা সম্পূর্ণ মিথ্যা। এই কোরআনের উপরে যা দেওয়া আছে সম্পূর্ণ কি মিথ্যা।
কোরআনের উপরে যা দেওয়া আছে সম্পূর্ণ কি
প্রথম পেজে যা দেওয়া আছে অনেক মিথ্যা কিছু দেওয়া আছে।
যা দেওয়া আছে দেওয়া আছে।
অতএব এ ধরনের কোরআনগুলো আপনারা কিনবেন না, এগুলো ছিঁড়ে ফেলে দিয়ে প্রথম পৃষ্ঠাগুলো তারপর থেকে আপনারা পড়ার চেষ্টা করবেন।
অতএব এ ধরনের কোরআনগুলো আপনারা কিনবেন না, ছেড়ে ফেলে দিয়ে পৃষ্ঠাগুলো তারপর থেকে আপনারা পড়ার চেষ্টা করবেন।
এবং হাফিজিয়া মাদ্রাসার যে কোরআনগুলো পাওয়া যায় এগুলো আপনারা দিবেন, এগুলো তো সুবিধা আছে, দেখতে ভালো, নাড়াচাড়া করতে ভালো।
এবং হাফিজিয়া মাদ্রাসার যে কোরআনগুলো পাওয়া যায় এগুলো আপনারা দিবেন, এগুলো তো সুবিধা আছে, দেখতে ভালো, নাড়াচাড়া করতে ভালো।
সম্মানিত ভাইয়েরা, এই প্রোগ্রামটা আল্লাহর কোরআনের প্রোগ্রাম, ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, এই প্রোগ্রামটা আল্লাহর কোরআনের প্রোগ্রাম, ঠিক কিনা?
তো আপনারা যেভাবে বসেছেন দেখেন, আপনার ডান সাইডে মনে হচ্ছে বিএনপির লোকজন বসে আছে, আর বাম সাইডে জাতীয় পার্টির লোক, মাঝখানে কিছু আওয়ামী লীগ লেখে, পেছনে জামাত আর শিবির বসে আছে।
আপনারা যেভাবে বসেছেন দেখেন, আপনার ডান সাইডে মনে হচ্ছে বিএনপির লোকজন বসে আছে, আর বাম সাইডে জাতীয় পার্টির লোক, মাঝখানে কিছু আওয়ামী লীগ লেখা, পিছনে জামাত আর শিবির বসে আছে।
চিন্তা করতেছে কোনো দিক কোনো বাজলে মাঝখানে গুলো দিব চাপা।
কোনো দিক বাজলে মাঝখানে গুলো দিব
পজিশনটা ঠিক এরকম না, কিন্তু না, আমরা সবাই আল্লাহর, কোরআন হচ্ছে আল্লাহর, কথা বলেন ঠিক কিনা?
পজিশনটা ঠিক এইরকম না, না, আমরা
এই জন্য আমি আপনাদেরকে নিয়ে তিনটা তাকবীর দিব।
এই জন্য আমি আপনাদেরকে নিয়ে তিনটা তাকবীর দিব।
কর্তৃপক্ষকে বলেছিলাম মেলাটা চল্লিশ মিনিটের জন্য বন্ধ করেন, আমি তিনটা তাকবীর দিব।
চল্লিশ মিনিটের জন্য বন্ধ করে আমি তিনটা তাকবীর দিব, একসাথে বলেন তো কয়টা তাকবীর?
একসাথে বলেন তো কয়টা তাকবীর? তিনটা। আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা উত্তরে কি বলবেন?
কি বলবেন?
একসাথে বলেন কি বলবেন?
একসাথে বলেন কি বলবেন?
এটা সবাই বলবে, স্টেজে যারা আছে সবাই বলবে।
সবাই বলবে, স্টেজে যারা আছে সবাই বলবে।
এক নাম্বার লিল্লাহি তাকবীর বলার সাথে সাথে আল্লাহু আকবার বলবেন এবং দাঁড়াবেন, ঠিক আছে?
সাথে সাথে আল্লাহু আকবার বলবেন এবং দাঁড়াবেন, ঠিক আছে?
আবার বলবো লিল্লাহি তাকবীর, দাঁড়ানো মানুষগুলো আগাবেন।
আবার বলবো লিল্লাহি তাকবীর, মানুষগুলো আগাবেন।
আবার বলবো লিল্লাহি তাকবীর, ওই যে দাঁড়িয়েছিলেন আগায়া আসছেন ওই মানুষগুলো সবাই বসবে।
লিল্লাহি তাকবীর, ওই যে দাঁড়িয়েছিলেন আগায়া আসছেন ওই মানুষগুলো সবাই বসবে।
তাহলে আমার ভাইয়েরা বলুন তো তাকবীর দিলাম কয়টা?
তাকবীর দিলাম কয়টা?
একসাথে বলেন কয়টা?
একসাথে বলেন কয়টা?
তিন তাকবীরে কয় কাজ?
তিন তাকবীরে কয় কাজ?
কয় কাজ?
কয় কাজ?
ক্লান্ত হয়েছেন তিন দিন ওয়াজ শুনে, তাই না?
ক্লান্ত হয়েছে তিন দিন ওয়াজ শুনে, তাই না?
এক নাম্বার হচ্ছে দাঁড়ানো, দুই নাম্বার আগাবেন, তিন নাম্বার বসে যাবেন।
এক নাম্বার হচ্ছে দাঁড়ানো, দুই নাম্বার আগাবেন, তিন নাম্বার বসে যাবেন।
মোবাইল আর জুতা এখনো সাবধান, অনির্বাচিত একজন সরকার আছে বিদায় এখনো মসজিদে ঢুকলে জুতার চিন্তায় অনেক মুসল্লিদের সুরাবল হয়ে যায়, ঠিক কিনা?
মোবাইল আর জুতা এখনো সাবধান, অনির্বাচিত একজন সরকার আছে বিদায় এখনো মসজিদে ঢুকলে জুতার চিন্তায় অনেক মুসল্লিদের সুরা ঠিক কিনা?
এই জন্য দাঁড়াবেন, মোবাইল জুতা সাবধান।
এই জন্য দাঁড়াবেন, মোবাইল সাবধান।
তবে প্যারালাইসিস রুগী যারা তারা দাঁড়াবেন না।
তবে প্যারালাইসিস রোগী যারা তারা
রেডি হয়ে যান তো সবাই দাঁড়ানোর জন্য। লিল্লাহি তাকবীর। দেখেন তো প্যারালাইসিস রুগী কারা কারা আছে?
রোগী কারা কারা আছে?
এই লাইভ বন্ধ করো, লাইভ বন্ধ করো, এখন লাইভ দেয় নাকি?
এই লাইভ বন্ধ করো,
লাইভ বন্ধ করো,
লাইভ দেয়নি, লাইভ বন্ধ করো,
পরে যখন আলোচনা পাঁচ মিনিট দিবা।
আলোচনা পাঁচ মিনিট দিন।
প্যারালাইসিস রোগী থাকলে বসে থাকেন, অসুস্থ ব্যক্তি ব্যতীত সবাই দাঁড়াইছেন তো?
সবাই দাঁড়াইছে,
একদম আরো কাছে আসতে হবে না, বসতে বলি নাই, আরো কাছে আসতে হবে।
আরো কাছে আসতে হবে।
এইবার তাকবীর দিলে নড়বেন, লিল্লাহি তাকবীর। আগান নাই তো ওই জায়গায় থাকেন কেন? একটু আগান, কাছে আসেন আমার। হ্যাঁ, মামার কাছে যান, আমার কাছে আসলে প্রবলেমটা কোথায়? এবার সবাই চেপে চেপে বসবো, লিল্লাহি তাকবীর। শুধু কর্তৃপক্ষ আর হিজড়া ব্যতীত সবাই বসবেন।
সবাই বসবে,
দেখেন তো পেছনে কেউ দাঁড়ায় থাকলে মনে করবেন হয় কর্তৃপক্ষের লোক, না হলে হিজড়া।
লোক না হলে হিজড়া।
পেছনে কেউ আছে?
পেছনে কেউ আছে?
বস দাঁড়ায় আছে কেউ?
দাঁড়ায় আছে কেউ?
কেউ নাই না? আলহামদুলিল্লাহ। যারা চলে যাওয়ার চলে যাক, আমরা নিরিবিলি চল্লিশ মিনিট কথা বলে বিদায় নেব, বলি ইনশাআল্লাহ।
চলে যাওয়ার চলে যাও। বলি ইনশাআল্লাহ।
শুরু করে দেই।
শুরু করে দেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
আলহামদুলিল্লাহ,
ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال تعالى: الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات. أولئك أصحاب النار هم فيها خالدون. وقال تعالى لشان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কালামাজি পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে পনেরোতম বার্ষিক বিরাট তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিল থেকে তিন দিন ব্যাপীর সমাপনী দিবসে তোমার মহান শাহী দরবারে তোমার শত শত বান্দার বান্দিদেরকে নিয়ে গুনার বোঝা মাথায় নিয়ে খালি দুখানা গভীর রাত্রে হাত উত্তোলন করেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, দূর দূরান্ত থেকে বলার জন্য শোনার জন্য যারা আসলাম, কাল কিয়ামতের দিনে মুসিবতের সময় এই মাহফিলটুকু আমাদের সবার জন্য নাজাতের ওসিলা বানায় দিও। আয় আল্লাহ, এই বাংলাদেশে পঞ্চাশটি বছর ধরে কোরআনের কথা বললেন যিনি, কোরআনের বুলবুলি ময়না পাখি তিনি, তাফসির মাহফিল জগতের নক্ষত্র, ঘুমিয়ে আছে পিরোজপুরের মাটিতে তোমার কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর। আল্লাহ হুজুরের কবরটা জান্নাতুল ফিরদাউস বানায় দাও। আল্লামা বাবুনগরী আল্লামা আহমদ শফির কবরটা জান্নাতের নূর দ্বারা ভরপুর করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমরা যেদিন বিদায় নেব জানি না কোন জায়গায় কোন অবস্থায় আমাদেরকে তুমি ডাক দিবা, একটু সুযোগ আমাদেরকে দান করে দিও। মৃত্যুর সময় আমাদের জিহ্বায় একটু আওয়াজ যেন আমরা করতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ফুলের বুকে থাকিলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকিলে তাকে সবাই ভালোবাসে। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঠিক কিনা? আমিহীন এই পৃথিবী যা আছে তেমনই রবে, তবে মাঝখানে আমাকে বিদায় নিয়ে চলে যেতে। তাহলে একসাথে বলুন, আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আসবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, আসবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আমায় ভুলে যাবে, ভুলে যাবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। কতজন এলো গেল, কেউ থাকে না, কে কবে যায় চলে খোঁজ রাখে না, তাই আর ভাবি না আগের মতো। বলেন, তাই আর ভাবি না আগের মতো। কে কি বলে সে আমায়, কে কি বলে সে আমায়, আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। লিল্লাহি তাকবীর।